সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা।
এবং সংগঠিত করেছিলেন এবং তারই দ্বারা আমরা একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছি, যা বাঙালি জাতির মহত্তম শ্রেষ্ঠ। বঙ্গবন্ধু সংগ্রাম আন্দোলন, 9 মাসের সংগ্রাম যে শুরু হয়েছিল আপনাদের কৃষি প্রধান বাংলাদেশের কৃষি শিক্ষার যে বিপ্লব, আপনারা জানেন যে তিনি কৃষি ইনস্টিটিউট ছিল, এটা এখন শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় হয়েছে, এবং কি গুরুত্ব দেওয়া আপনার ঊর্ধ্বধীকতা কমিশন গঠন করেছিল এবং ওই শিক্ষা ব্যবস্থাও ছিল যে আমাদের একটি অসাম্প্রদায়িক শিক্ষা ব্যবস্থা, একটি কর্মসংস্থানমূলক শিক্ষা ব্যবস্থা। পরবর্তীতে বঙ্গবন্ধুর মানে শাহাদত বরণের পর শুধু যে আমাদের রাজনৈতিকভাবে মানে লবণ কিনতে পারে না, কোনো টাকা ইনকাম করতে পারে না, কারণ কি আমাদের যে একটা ছিল যে থাকে বরং আরো বড় পরিসরে আপনার এটা।